Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আজকে আমরা জিকের কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব। প্রথম যে কোশ্চেনটি রয়েছে সেটি হলো, চৈতন্যদেবের সবচেয়ে জনপ্রিয় জীবনী চৈতন্য চরিতামৃত কার দ্বারা রচিত হয়েছিল? এই রচনা করেছিলেন কৃষ্ণদাস কবিরাজ। অপশন 1 হবে এর সঠিক উত্তর। কোন ব্যাকটেরিয়া দই তৈরির জন্য দায়ী? ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া দই তৈরির জন্য দায়ী। কিন্তু দেখতে দেখো এখানে ল্যাক্টোব্যাসিলাস দুটো অপশন রয়েছে। এই ক্ষেত্রে সঠিক অপশন হবে অপশন 4, ল্যাক্টোব্যাসিলাস অ্যাসিডোফিলাস, যা দুধ থেকে দই তৈরি করতে সাহায্য করে। কোন আইনের দ্বারা বাংলার গভর্নরকে বাংলার গভর্নর জেনারেল হিসেবে মনোনীত করা হয়? এটা করা হয় রেগুলেটিং অ্যাক্ট 1773। সেই সময় প্রথমবার যিনি হয়েছিলেন তিনি হলেন Warren Hastings. Warren Hastings, Warren Hastings. আর ভারত শাসন আইন 1858, এখানে ভারতীয় গভর্নর জেনারেল থেকে ভাইসরয় হয়েছিলেন, সেটা মনে রাখবে তোমরা। ভারতীয় সংবিধানে কোন ধারা ভারতের রাষ্ট্রের সরকারি ভাষার সঙ্গে প্রসঙ্গ আলোচনা করে? মানে সরকারি যে ভাষা রয়েছে রাষ্ট্রীয় ভাষা, এটি কোন আর্টিকেলের মধ্যে রয়েছে? এটি রয়েছে article 343। Federation International de Football Association, যাকে বলা হয় তার ফুল ফর্ম সংক্ষেপ নাম হলো ফিফা, এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ফিফা এর সদর দপ্তর বর্তমানে রয়েছে সুইজারল্যান্ডে। কিন্তু মনে রাখবে ফিফা যে স্থাপন হয়েছিল তা স্থাপন হয়েছিল ফ্রান্সে এবং তা স্থাপিত হয়েছিল 1904 সনে, কিন্তু এর বর্তমানে হেডকোয়ার্টার রয়েছে সুইজারল্যান্ডে। আর এখান থেকে বলে রাখা ভালো, নেক্সট যে ফুটবল ওয়ার্ল্ড কাপ 2026 এটা আয়োজিত হবে, আয়োজন করবে ইউএসএ, কানাডা এবং মেক্সিকো মিলে। ইউএসএ, কানাডা এবং মেক্সিকো। আপনি আপনার হাতের তালুতে কোন ধাতু রাখলে সে দুটি গলে যায়? এই সঠিক উত্তর হবে অপশন 2, জিএ, জিএ ফর গ্যালিনিয়াম। এবং কে, কে হলো পটাশিয়ামের সংকেত আর সোডিয়ামের সংকেত হলো এনএ। আর সোডিয়াম হলো এমন একটি ধাতু যাকে কেরোসিন তেলের মধ্যে ডুবিয়ে রাখা হয়। কারণ হলো যে সোডিয়ামকে যদি কেরোসিন তেলে না ডুবিয়ে রাখা হয় তাহলে বাতাস জলীয় বাষ্পের সঙ্গে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে এখানে আগুন লাগার সৃষ্টি হয়, কারণ কি বাতাস জলীয় বাষ্পের সঙ্গে বিক্রিয়া করে সোডিয়াম আগুন জ্বলায়। প্রথম কমনওয়েলথ গেমস ড্যাশ সালে অনুষ্ঠিত হয়। প্রথম কমনওয়েলথ গেম অনুষ্ঠিত হয় 1930 সনে। প্রথমবার অনুষ্ঠিত হয়েছিল কানাডাতে, কানাডার হ্যামিল্টনে। 2026-এ কমনওয়েলথ গেম অনুষ্ঠিত হবে স্কটল্যান্ডের গ্লাসগোতে। স্কটল্যান্ডের গ্লাসগো মনে রাখবে, এটা পরীক্ষায় আসতে পারে কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে। স্যার সৈয়দ আহমেদ খান 1875 সালে dash Mohammedan Anglo Oriental College স্থাপন করেন। তিনি স্থাপন করেছিলেন আলিগড়।
প্রকৃত অর্থে অবাধে পতনশীল কোথায় সংঘটিত হতে পারে? এটি হতে পারে শূন্যে। নিচের কোনটি বিদ্যুতের তাপীয় প্রবাহের উপর নির্ভর করে না? নির্ভর করে না। অপশন হচ্ছে বৈদ্যুতিক হিটার রয়েছে 1 নম্বরে, 2 নম্বরে হচ্ছে বৈদ্যুতিক বাল্ব, 3 নম্বরে বৈদ্যুতিক ইস্ত্রি এবং 4 নম্বরে হচ্ছে মাইক্রোওয়েভ। এর সঠিক উত্তর হবে অপশন 4 মাইক্রোওয়েভ। প্রশ্নে বলেছিল বিদ্যুতের তাপীয় প্রবাহের উপর নির্ভর করে, তো বাকিগুলো তাপীয় প্রবাহের উপর নির্ভর করে। যেমন বৈদ্যুতিক হিটার, বৈদ্যুতিক হিটারের মধ্যে নাইক্রোম তারের কুণ্ডলী থাকে, নাইক্রোম তারের কুণ্ডলী দেখতে পাওয়া যায়। এই নাইক্রোম তারের কুণ্ডলী থাকার জন্য সেখানে কুণ্ডলী এখানে কারেন্ট প্রবাহ দেওয়া হয়, কারেন্টের ফলে সেটা কি হিটে পরিণত হয়, সেটা দিয়েই রান্না বান্না করা হয়। আর বৈদ্যুতিক যে ফিলামেন্ট রয়েছে এই ফিলামেন্টের মধ্যে টাংস্টেন ধাতু ব্যবহার করা হয়। টাংস্টেন ধাতু এটা কম গলনাঙ্ক এবং উচ্চ রোধ বিশিষ্ট বাল্বের মধ্যে যাতে অল্প কারেন্টে সহজেই কি আলো উৎপন্ন করতে পারে। চৈতন্যদেবের সবচেয়ে জনপ্রিয় জীবনী চৈতন্য চরিতামৃত কার দ্বারা রচিত হয়েছিল? এটি হয়েছিল কৃষ্ণদাস কবিরাজের দ্বারা। নিম্নলিখিত কোনটি প্রাচীনতম আবিষ্কৃত সিন্ধু সভ্যতার স্থান হিসেবে বিবেচিত হয়? একে সঠিক উত্তর হবে অপশনগুলি দেখে নাও, ভিড় আনা। এবং মনে রাখবে হরপ্পার আবিষ্কৃত প্রথম যে সাইট সিন্ধু সভ্যতার সেটি হলো মহেঞ্জোদারো। এটি আবিষ্কার হয়েছিল 1921 সনে, 1921 দয়ারাম সাহানি আবিষ্কার করেছিলেন। এটি রয়েছে সিন্ধুতে, সিন্ধু প্রদেশে। আরেকটা হরপ্পা সাইট রয়েছে হরপ্পান সিভিলাইজেশনে সিন্ধু সভ্যতা, সেটি হলো হরপ্পা, সেটি আবিষ্কার হয়েছিল 1922 সনে। হরপ্পা আবিষ্কার হয়েছিল 1922। ইউরোপিয়ান ইউনিয়ন এই সদর দপ্তর সংক্ষেপে বলা হয় ইইউ, এটি কোথায় অবস্থিত রয়েছে? হেডকোয়ার্টার কোথায়? European Union headquarter Brussels. Brussels হলো বেলজিয়ামের রাজধানী, এটাও পরীক্ষা জিজ্ঞেস করতে পারে, বেলজিয়াম। আর বার্লিন হলো জার্মানির রাজধানী। পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম কোন রাজ্যের সীমানা অবস্থিত? পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিমে রয়েছে ওড়িশা। দুই হবে এর সঠিক উত্তর। জয়দেব গীতগোবিন্দ কোন দেবতার ধর্মমতের সাথেই সম্পর্কিত? তাহলে এখান থেকে মনে রাখো গীতগোবিন্দ কে রচনা করেছিলেন? জয়দেব। এটাও পরীক্ষা জিজ্ঞেস করে। এবং সেখানে যে দেবতা রয়েছে তিনি হলেন কৃষ্ণ। অনুবীক্ষণ যন্ত্রের অধীনে রবার্ট হুক যে কাঠামো পর্যবেক্ষণ করেছেন তা কি? মানে রবার্ট হুক প্রথম কোষ আবিষ্কার করেছিলেন, তিনি যে কোষ আবিষ্কার করেছিলেন সেটি ছিল মৃত কোষ, এবং সেই কোষটি তিনি আবিষ্কার করেছেন একটি কর্কের টুকরো থেকে। তাই রবার্ট হুক প্রথম কোষ আবিষ্কার করেছিলেন এবং সেই কোষটি ছিল কি? মৃত কোষ। আবিষ্কার হয়েছিল একটি কর্কের থেকে। এখন যদি পরীক্ষা জিজ্ঞেস করে প্রথম জীবিত কোষকে আবিষ্কার করেছিলেন, জীবিত, তাহলে অ্যান্সার হবে লিউয়েন হোক। লিউয়েন হোক।
তিনি প্রথম জীবিত কোষ আবিষ্কার করেন। আর যদি বলে নিউক্লিওলাসকে আবিষ্কার করে নিউক্লিয়াস, সেটা হবে রবার্ট ব্রাউন। রবার্ট ব্রাউন তিনি নিউক্লিয়াস আবিষ্কার করেন, নিউক্লিয়াস আবিষ্কার করেন Robert Brown. N for nucleus. Bering প্রণালী কোন দুটিকে সংযুক্ত করেছে? বেরিং প্রণালী সংযুক্ত করেছে আর্কটিক সাগর এবং প্যাসিফিক মহাসাগর, মানে প্রশান্ত মহাসাগর। তার মানে যদি বলে কোন মহাদেশের মধ্যে, সেই ক্ষেত্রে তোমাকে অ্যান্সার করতে হবে এশিয়া এবং নর্থ আমেরিকা, নর্থ আমেরিকা। পঞ্চদশ শতাব্দীতে বিজয়নগর শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বর্ণনাগুলির মধ্যে একটি হলো নিম্নলিখিত কূটনীতিকবিদদের মধ্যে যারা হেরাত থেকে ভারতে এসেছিলেন। তার মানে বিজয়নগর সাম্রাজ্যতে কারা সেই সব কোন বিদেশিদের ভারতে এসেছিলেন, সেটাই হলো কোশ্চেন। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন 4, আব্দুল রাজ্জাক। বিজয়নগর সাম্রাজ্য তুঙ্গভদ্রা নদীর তীরে অবস্থিত এবং এই বিজয়নগর সাম্রাজ্য স্থাপিত করেছেন হরিহর ও বুক্ক, হরিহর আর বুক্ক। আর ইবন বতুতা এসেছিলেন মোহাম্মদ বিন তুঘলকের সময়, মোহাম্মদ বিন তুঘলক, তুঘলকের সময় এসেছিলেন ইবন বতুতা। ইবন বতুতার বিখ্যাত বই হলো কিতাব উল রহেলা, কিতাব উল রহেলা, কিতাব উল রাহেলা। 2025 সালের এপ্রিল মাসে অর্থ মন্ত্রণালয়ের কোন মিশনকে করমুক্ত মর্যাদা প্রদান করা হয়? সেটা হলো গঙ্গা পরিষ্কার। তার মানে অপশন 2 হবে এর সঠিক উত্তর। মানবদেহের সর্বাধিক হারে প্রাপ্ত কোন মৌলটি পাওয়া যায়? এর সঠিক উত্তর হবে অপশন 1 অক্সিজেন, প্রায় 60%। নিচের অভয়ারণ্যগুলির মধ্যে কোনটি পাখির অভয়ারণ্য? এর সঠিক উত্তর হবে অপশন 3 এ এবং বি উভয়ই। যেমন রায়গঞ্জে রয়েছে কুলিক পক্ষীরালয়, কুলিক পক্ষীরালয় রয়েছে রায়গঞ্জে, মনে রাখবে এটা রায়গঞ্জে। আর এখান থেকে মনে রাখো চিন্তামণিকর বন্যপ্রাণী অভয়ারণ্য যেটা রয়েছে নরেন্দ্রপুর, নরেন্দ্রপুর।
কলার অধ্যয়নকে কি বলা হয়? বিজ্ঞানসম্মত নিয়ে কলা বা টিস্যু, তাকে নিয়ে পড়াশোনাকে কি বলা হয়? তাকে নিয়ে পড়াশোনা করা বলা হয় হিস্টোলজি। আর সেল মানে কোষ নিয়ে পড়াশোনাকে বলা হয় সাইটোলজি। ইয়ারলুং সাংপো নদীটি কি নামে ভারতে পরিচিত রয়েছে? এটি ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্রের উপনদী রয়েছে সুবনশিরি। আর ব্রহ্মপুত্র এক এক জায়গায় এক এক নাম রয়েছে, যেমন সাংপো এই নামটা রয়েছে তিবেতে, তিবেত। আর মনে রাখবে এই যে ব্রহ্মপুত্র এই নামটি রয়েছে আসামে। আর এখান থেকে মনে রাখো দিহাং এই নামটি রয়েছে অরুণাচল প্রদেশ, এই নাম রয়েছে Arunachal Pradesh. Riddles in Hinduism বইটি কার লেখা? এই বইটি লিখেছিলেন বি আর আম্বেদকর। জওহরলাল নেহরু বিখ্যাত বই Discovery of India, Discovery of India. Rajendra প্রসাদের বিখ্যাত বই ইন্ডিয়া ডিভাইডেড, ইন্ডিয়া ডিভাইডেড। এছাড়াও তিনি লিখেছিলেন আত্মকথা। ধন্বন্তরী এবং কালিদাস কোন গুপ্ত সম্রাটের দরবারে ছিলেন? তারা ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের দপ্তরে। সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের নেপোলিয়ান। ভিনসেন্ট আর্থার স্মিথ তাকে এই উপাধি দিয়েছিলেন। তার সময় রচিত হয়েছিল এলাহাবাদের প্রশস্তি। স্কন্দগুপ্ত হুন আক্রমণকে প্রতিহত করেছিলেন, হুন। ট্রাম্প একটি ক্রীড়া ভাষা, মানে খেলার একটা টার্ম। এই টার্মটি, যে ট্রাম্প কথাটি রয়েছে, এটি কোন খেলার সঙ্গে এই শব্দটি ব্যবহার করা হয়? এই শব্দটি ব্যবহার করা হয় ব্রিজ খেলার সাথে, তার মানে অপশন 3 হবে সঠিক উত্তর। তো ক্রিকেটের সঙ্গে অনেকটা রয়েছে ম্যানকেডিং, গুগলি, আপার কাট, এগুলি সবই ক্রিকেটের সঙ্গে যুক্ত, এলবিডব্লিউ। ভারতীয় স্বাধীনতা সংগ্রামে প্রসঙ্গে খুদাই ই খিদমতগার কে ছিলেন? কে ছিলেন? খান আব্দুল গফফর খান। অপশন 4 হবে সঠিক উত্তর। তার যে বাহিনী সেটা হলো লাল কুর্তা বাহিনী ছিল, মানে লাল রঙের পোশাক পরতো। এবং তাকে খান আব্দুল গফফর খানকে বলা হতো সীমান্ত গান্ধী, সীমান্ত গান্ধী, সীমান্ত গান্ধী।
বাংলার আকবর কাকে বলা হয়? বাংলার আকবর বলা হয়, অপশনগুলি দেখে নাও, আলাউদ্দিন হুসেন শাহ, নাসিরুদ্দিন আসাদ শাহ, দ্বিতীয় আলাউদ্দিন ফিরোজ শাহ, গিয়াসউদ্দিন মোহাম্মদ শাহ। এর সঠিক উত্তর হবে অপশন 1, আলাউদ্দিন হুসেন শাহকে বলা হয় বাংলার আকবর। ইম্পিডেন্স একক কি? এটি হলো রোধ রিলেটেড একক, তাই রোধের একক কি? সেটা হলো ওহম। ওহমকে এরকম চিহ্ন দিয়ে লেখা হয়। অ্যাম্পিয়ার হলো তড়িৎ প্রবাহ মাত্রার একক, কারেন্ট যে রয়েছে তড়িৎ প্রবাহ সেটা হলো অ্যাম্পিয়ার। পৃথিবীর উষ্ণতম মরুভূমি কোনটি? এটি হলো দক্ষিণ আফ্রিকায় রয়েছে না, হ্যাঁ দক্ষিণ আফ্রিকায় রয়েছে, এবং সেটি হলো সাহারা মরুভূমি। অপশন 2 হবে সঠিক উত্তর। এটি হলো বৃহত্তম মরুভূমি, এটাও মনে রাখো। MRI মেশিনে কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? এখানে বলা হয় ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ, চুম্বকীয় তরঙ্গ ব্যবহার করা হয়। সেই অর্থে সঠিক উত্তর হবে অপশন 4। MRI full form হলো magnetic resonance imaging. Magnetic resonance imaging. দেহের বিভিন্ন অঙ্গ, মস্তিষ্কের কোনো স্ট্রোক হলো সেই সময় বিভিন্ন মস্তিষ্কে ক্ষতিগ্রস্ত হলো কিনা সেই ইমেজ দেখতে MRI করা হয়। নিচের কোনটি একটি প্রাকৃতিক তন্তু? এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে পাট এবং রেশম। এটি হলো একটি প্রাকৃতিক তন্তু, প্রকৃতি থেকে এটি পাওয়া যায়। আজকের ক্লাসে এই কোশ্চেনগুলি ছিল। যদি কোনো কোশ্চেনে তোমাদের অসুবিধা বলে মনে হয় তবে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, বন্ধুদের সাথে এই ক্লাসগুলি শেয়ার করে দাও যাতে সকলেই এই ক্লাস দেখে উপকৃত হয়। তবে আজকের ক্লাস আমরা এখানে শেষ করছি, পরবর্তী নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।